যারা RRB NTPC-র পরীক্ষায় বসছো, এই স্পেশাল যে অঙ্কগুলো করাচ্ছি, এই ধরনের অঙ্কগুলো তোমাদের প্রত্যেকটা শিফটে থাকবে, তাই অঙ্কগুলো ভালো করে দেখে নাও। প্রথম অঙ্কটা দেখো, একজন দোকানদার 200 টাকা ক্রয় মূল্যের বস্তুর উপর কত টাকা ধার্য মূল্য লিখলে 25% ছাড় দেওয়ার পরও দোকানদারের 35% লাভ হবে? আমরা কি বলেছি যে কোনো বস্তু নিজেই নিজে কত হয়? 100 হয়। তাহলে খেয়াল করো, যদি বলছে 200 টাকা তার কী ছিল ক্রয় মূল্য, আর 25% ছাড় দিয়েছে, তাহলে 100 থেকে যদি মাইনাস 25% হয় তাহলে কত হবে? 75%। আর কি বলেছে? তারপরে হচ্ছে দোকানদারের 35% লাভ হবে। অর্থাৎ লাভ মানে কি? দেখো আমরা কি বলেছিলাম, 100 থেকে যদি ছাড় হয় সেটা হচ্ছে ক্রয় মূল্য, আর 100-র সঙ্গে লাভ যোগ করলে সেটা হয় ধার্য মূল্য। তাহলে 135% লাভ মানে কত? 35% লাভ মানে কত হবে? তাহলে এটা 135 হবে। তাহলে দেখো আমাদের ক্রয় মূল্য কত বলেছিল? 200 টাকা ক্রয় মূল্য বস্তুর উপর। তাহলে ক্রয় মূল্যের তুলনা সবসময় কার সাথে হয়? ক্রয় মূল্যের সাথে হবে। তাহলে এটাও কি? এটাও আমাদের ক্রয় মূল্য। তাহলে 75 আর গুণ কী হবে? এই ধার্য মূল্য 135। তাহলে দেখো 5 দিয়ে কাটবো, তাহলে দোকানদার 35% বস্তু বলছে দেখো ধার্য মূল্য লিখলে কত বলেছে? ধার্য মূল্য লিখলে তো আমাদের কী হবে? দোকানদারের 35% লাভ হবে। তাহলে ধার্য মূল্যটা কত লিখতে হবে? ধার্য মূল্য লিখতে হবে 360। এটা হবে উত্তর। পরের অঙ্কটা দেখো, একজন দোকানদার তার গ্রাহকদের 15% ছাড় দেওয়ার পরেও 19% লাভ করে। একটি বস্তুর ধার্য মূল্য 280 টাকা হলে তাহলে ওই বস্তুর ক্রয় মূল্য কত? তাহলে দেখো প্রত্যেকটা বস্তু নিজে নিজে কত বলেছে? 100 হয়, আর 100 থেকে আমরা ছাড় দিলে হয় ক্রয় মূল্য, আর 100-র সঙ্গে লাভ যোগ করলে কী হয়? ধার্য মূল্য। তাহলে 15% ছাড় মানে কত হবে? 85। আর দেখো 19% লাভ মানে তাহলে প্লাস 19, তাহলে 119। এবার দেখো কত বলেছিল ধার্য মূল্য কত? 280 টাকা। তাহলে ধার্য মূল্য ছিল 280, আর ধার্য মূল্যের তুলনা কার সাথে হয়? ধার্য মূল্যের সাথে হবে। তাহলে 280 বাই 119 আর গুণ হবে কত? 85। তাহলে এটা আমরা কাটাকাটি করবো। দেখো তাহলে দেখো 17-তে 5, এটা 7, 40 ইন্টু 5 200। তাহলে প্রকৃত মূল্য বা ক্রয় মূল্য কত ছিল? 200। এটাই হবে উত্তর। একটি নির্বাচনে 90% লোক ভোটদান করে, মোট ভোটের 80% ভোট বৈধ। বিজয়ী প্রার্থী 60% বৈধ ভোট পেয়েছেন এবং 64,800 ভোটে জিতেছেন। তাহলে কতজন লোক ভোট দিয়েছেন? তাহলে টোটাল ভোট চেয়েছে, টোটাল ইন্টু দেখো 90%, 90 বাই 100, 80 বাই 100, 60 বাই 100 সমান সমান কত বলেছে? 64,800। তাহলে দেখো টোটাল ভোট কত? 1.5 লাখ ভোট পড়েছিল। পরের অঙ্কটা দেখো, সুদীপ 5,500 টাকা দিয়ে টাকায় একটি পুরনো বাইক কেনে, ওই টাকার 12% বাইক রিপেয়ারিংয়ের জন্য খরচ করে। পরে তাকে 5% ক্ষতিতে বাইকটি বিক্রি করতে হয়। সুদীপ কত টাকায় বাইকটি বিক্রি করবে? তাহলে দেখো 5,500 এর 12% 668 টাকা। তাহলে টোটাল সিপিটা কত হবে? 6,168। এইবার বলছে দেখো, যখন সে বাইকটি বিক্রি করে তখন 5% ক্ষতিতে বিক্রি করে। তাহলে দেখো 5%-এর ফ্র্যাকশন ভ্যালু কত হবে? 1-এর 20। অর্থাৎ ক্ষতি মানে কত? 20 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত ছিল?
19 টাকা। তাহলে বিক্রয় মূল্য হবে কত? 19 টাকা। তাহলে দেখো ক্রয় মূল্যের ভ্যালু কত? 6160, একের ভ্যালু কত আর 19-এর ভ্যালু কত? তাহলে এটা দেখো টোটাল ক্যালকুলেট করলে কি আসবে? এটা ক্যালকুলেট করলে আমাদের আসবে 5852 টাকা, 5852 টাকা। তাহলে শুধু কত টাকা বাইক বিক্রি করেছিল? করবে 5852 টাকা। প্রথম 15টি প্রকৃত সংখ্যার মধ্যমা কত? তাহলে দেখো মধ্যমা সমান সমান কি হবে? 1 plus n by 2। এর মানে দেখো কতটি বলছে, কয়টি সংখ্যা? 15টি, এটা হবে এন। তাহলে 1 প্লাস 15 বাই 2, তাহলে 16 বাই 2 কাটলে কত হবে? 8, অর্থাৎ মধ্যমা কত হবে? 8। পাঁচটি পাইপ দ্বারা একটি ট্যাঙ্ক ভর্তি হতে 80 মিনিট সময় লাগে, সমান জল ভরতে আটটি পাইপের কত সময় লাগবে? তাহলে দেখো পাঁচটি পাইপের সময় লাগে 80 মিনিট, তাহলে আটটি পাইপের, তাহলে 8, 10, তাহলে কত? 50। কত মিনিট সময় লাগবে? 50 মিনিট। এ এবং সি একটি কাজ 12 দিনে করতে পারে, কিন্তু এ বি সি ওই একই কাজ 4 দিনে করতে পারে। তাহলে বি ওই কাজ কত দিনে করবে? তাহলে দেখো 12 আর 4 এর লসাগু কত হবে? 12। তাহলে দেখো এ প্লাস সি কি বলেছে, এই কাজটা করে কত দিনে? 12 দিনে। আর A plus B plus C করে কত দিনে? 4 দিনে। তাহলে দেখো এদের লসাগু কত হলো? 12। তাহলে এর কর্মক্ষমতাটা কি হবে? 12 দিয়ে 12কে ভাগ করলে 1, 4 দিয়ে 12কে ভাগ করলে 3। তাহলে এদের কর্মক্ষমতা হলো কি 1, 1 ইউনিট আর 3 ইউনিট। এইবার বলছে দেখো যে বি ওই কাজ কতদিনে করতে পারবে, কারটা চেয়েছে আমাদের? বি এরটা চেয়েছে। তাহলে ভালো করে বোঝো, এ আর সি কত বলেছে? 12, আর A plus B plus C কত বলে দিয়েছে? হচ্ছে গিয়ে 4 দিনে। এবার এদের কর্মক্ষমতা 3 আর এদের কর্মক্ষমতা 1। তাহলে আমরা কি করবো দেখো, এ আর প্লাস সিটা বাদ দিলেই আমরা কি পাবো? বি এরটা পাবো। এ আর বি এর, এ প্লাস সি এর যে কর্মক্ষমতাটা সেটা A plus B plus C থেকে বাদ দিলে আমরা পেয়ে যাবো। তাহলে 3 মাইনাস 1 সমান সমান কত হবে? 2 ইউনিট। তাহলে টোটাল 12, তাহলে এটা 2 ইউনিট করতে কত লাগবে? 6 দিন। অর্থাৎ কতদিন করতে হবে? 6 দিনে। এটা হবে উত্তর। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হলে 3, 4, 5 এবং 8 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হবে? তাহলে দেখো এই ধরনের অঙ্কগুলো সবসময় অপশন দিয়ে চেক করতে হয়। 3, 4, 5 এবং 8 বলেছে। এবার খেয়াল করে দেখো 8 দিয়ে কি যদি 900কে আমরা ভাগ করি তাহলে কি এটা 8 দিয়ে বিভাজ্য হবে? হবে না। দেখো 980কে যদি করি তাহলে 2 করে এটাও হবে না। এবার দেখো 8 12 96, তাহলে 8 5 48, তাহলে এই দুটো বিভাজ্য হচ্ছে। এবার দেখো 96 3 দিয়ে হচ্ছে, 4 দিয়ে হচ্ছে, 120 3 দিয়ে 4 দিয়ে হচ্ছে, 5 দিয়ে হচ্ছে। দেখো এইবার প্রশ্ন হচ্ছে আমাদের কি বলছে দেখো, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে, তাহলে অপশন বেছে নিল ডি আর সি, 960 আর 120। তাহলে বৃহত্তম সংখ্যা মানে বড় সংখ্যাটা হবে, তাহলে অ্যান্সার কি হবে? 960। অ্যান্সার কি হবে? 960, কারণ আমাদের বলেছে কি বৃহত্তম সংখ্যা। পরে দেখো 6 অঙ্কের সংখ্যা 87937 এ 6 দ্বারা বিভাজ্য হবে, যেখানে এ সবচাইতে ছোট প্রকৃত সংখ্যা হবে, অর্থাৎ এই এর মানটা হতে হবে কি ছোট, আর 6-এর দেখো গুণিতক কি 3 দুগুণি কত 6। তাহলে দেখো এখানে যদি আমরা এর জায়গায় 4 বসাই 74 হবে, তাহলে 3 দিয়ে কি যাবে? যাবে না। তারপরে দেখো যদি 8 বসাই 78, তাহলে দেখো 78 যদি হয় 3 দিয়ে যাবে। এখানে যদি দেখো 6 বসাই 76, 3 দিয়ে দেখো যাবে না। কিন্তু দেখো 8-এর বসানো যাবে, আবার যদি আমরা দেখো 2 বসাই তাহলেও যাবে। কিন্তু আমাদের কি বলেছে, এর মানটা সবচাইতে ছোট প্রকৃত সংখ্যা, তাহলে ছোট প্রকৃত সংখ্যা কে? 2, অর্থাৎ অ্যান্সার কি হবে? 2। এখানে কি বলছে 2 অনুপাত 9 ডবল অনুপাত 9 9 বলছে 9 অনুপাত প্রশ্নবোধক চিহ্ন ডবল অনুপাত 6 অনুপাত 217। তাহলে 2-এর থেকে দেখো 9 আসা কি করে সম্ভব? তাহলে 2-এর যদি আমরা কিউব করি যোগ 1 করি তাহলে কত হবে? 8 যোগ 1 অর্থাৎ 9। তাহলে এটাও কি হবে? 9-এর কিউব মানে কত? 729 যোগ 1 অর্থাৎ কত হবে? 730। অপশন হবে ডি। পরেরটা দেখো 2-এর পরে 8, 2 is to 8 double is to 10 10 is to question mark. তাহলে 2-এর পরে আমরা 8 কী করে পাবো? দেখো 2-এর যদি স্কোয়ার করে 2 গুণ করি অর্থাৎ 4 গুণ 2 তাহলে কত হবে? 8। তাহলে আমরা এটাও কি করব? 10-এর স্কোয়ার করবো, 10-এর স্কোয়ার মানে 100, আর 100 গুণ 2 তার মানে কত হবে? 200। তাহলে আমাদের অ্যান্সার কী হবে? 200। পরে 3-এর থেকে 8 আসা কী করে সম্ভব? দেখো 3 থেকে যদি 1 বিয়োগ করে তার কিউব করি অর্থাৎ 2-এর কিউব মানে কত? 8। তাহলে এটা কি হবে? 6-এর থেকে 1 মাইনাস করে তার যদি কিউব করি তাহলে কত হবে? 5-এর কিউব, আর 5-এর কিউব মানে কত হবে? 125। তাহলে অ্যান্সার কত হবে? 125। কারণ দেখো 3-এর থেকে 1 বিয়োগ করলে 2, আর 2-এর আমরা কিউব যদি করি তাহলে কত? 8 হচ্ছে 8। 2-এর কিউব মানে কত? 2 গুণ 2 গুণ 2।